আমি একটু এদিকে ব্যাক অপশনে ক্লিক করে দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আমার দাগটা, দেখতে পাচ্ছেন কীরকম ছবি ছিল সেটা সম্পূর্ণভাবে, এটা হচ্ছে সব আসল ছবি, দেখতে পাচ্ছেন সেটা সম্পূর্ণভাবে রিমুভ হয়ে দেখতে পাচ্ছেন কীরকম হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এভাবে আপনি খুব সহজে যে কোনো ছবি থেকে আপনি যে কোনো দাগ, ব্রণের দাগ, মেস্তার দাগ বা যে কোনো কালো দাগ খুব সহজে আপনি এক ক্লিকে রিমুভ করে দিতে পারবেন কোনো রকম সমস্যা ছাড়া অ্যাপসটার মাধ্যমে। অ্যাপসটা হচ্ছে সম্পূর্ণ অ্যাড ফ্রি, এটাতে কোনো রকম অ্যাডের কোনো ঝামেলা নেই। আসসালামু আলাইকুম। এক ক্লিকে আপনার মুখে থেকে মেস্তা, ব্রণ বা যে কোনো কালো দাগ আপনি কিভাবে ছবি থেকে রিমুভ করবেন আজকের এই ভিডিওতে সেই বিষয়টা সম্পর্কে বিস্তারিত বলবো। যদি আপনার ছবিতে বিভিন্ন রকম দাগ থেকে থাকে, বিভিন্ন মেস্তা, ব্রণ বা বিভিন্ন রকম কালো দাগ থেকে থাকে, সেগুলো চাইলে আপনি এক ক্লিকে রিমুভ করতে পারবেন একদম অরিজিনাল ছবির মতো, কোনো রকম সমস্যা ছাড়াই। এবং কিভাবে কি করবেন সেটা জানতে হলে অবশ্যই ভিডিওটা দেখুন। এই ভিডিওতে সেই সম্পর্কে আমি বিস্তারিত বলবো। এর জন্য আপনাকে একটা অ্যাপস গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করতে হবে। অ্যাপসটা কি এবং কীভাবে ডাউনলোড করবেন সেটা আমি ভিডিও শেষের দিকে বলতেছি। এই অ্যাপসটাতে আপনি ওপেন করার পর গুগল প্লে স্টোর থেকে আপনি ইনস্টল করার পর অ্যাপসটা ওপেন করার পর এখানে আপনাকে ইমেল দিয়ে আপনাকে সেটা লগ ইন করে দিতে হবে। সেটা যদি আপনার ফোন থেকে আপনি ইমেল দিয়ে লগ ইন করে নিতে পারেন বা আপনার মোবাইলে যদি গুগল অ্যাকাউন্টটাকে গুগল থেকে আপনি সেটা কানেক্ট করে আপনি ইমেল দিয়ে সেটা লগ ইন করে দেবেন। লগ ইন করে দিলে আপনি এরকম ইন্টারফেস দেখতে পারবেন। এরপর এদিকে দেখতে পাচ্ছেন এআই টুল নামে একটা অপশন রয়েছে, দেন এটার উপর আপনি ক্লিক করে দেবেন। এটার উপর ক্লিক করে দিলে এখানে অসংখ্য ফিচার এখানে দেখতে পারবেন। এরপর একদম উপরের দিকে দেখতে পাচ্ছেন স্ক্রিন টাচ নামে একটা অপশন রয়েছে, দেন এটার উপর আপনি ক্লিক করবেন। এটার উপর ক্লিক করলে দেখতে পাচ্ছেন এটা এরকম কাজ করবে। এই দেখতে পাচ্ছেন ছবিটা এরকম কাজ করবে। যে কোনো ব্রণ বা মেস্তা দাগ, কালো দাগ সেগুলো এক ক্লিকে রিমুভ করে দিতে পারবেন। এটা সম্পূর্ণ অ্যাড ফ্রি একটা অ্যাপ, এখানে কোনো রকম অ্যাডের কোনো ঝামেলা নেই। যে কোনো কাজ আপনি খুব সহজে করে নিতে পারবেন কোনো রকম অ্যাড ছাড়াই, এক ক্লিকে সেটা সম্পূর্ণ কাজ করে দেবে। দেন এই জন্য আপনাকে যে কাজটা করবে, আপনার যে কোনো ছবি থেকে এইভাবে দাগ দূর করার জন্য আপনাকে যে কাজটা করতে হবে, আপলোড your face photo নামে যেটা একটা অপশন রয়েছে, দেন এটার উপর আপনি ক্লিক করে দেবেন। এটার উপর ক্লিক করে আপনি আপনার গ্যালারি থেকে কাঙ্ক্ষিত ছবিটা আপনি সিলেক্ট করে নেবেন, যে ছবিটা থেকে আপনি ব্রণ, মেস্তা দাগ বা যে কোনো কালো দাগ আপনি দূর করতে চাইবেন। সো আমি এমন একটা ছবি সিলেক্ট করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর আমার এখানে ছবিগুলো অটোমেটিকভাবে শো হয়ে গেছে গ্যালারি থেকে। দেন আপনি যে ছবি থেকে দাগ দূর করতে চাইবেন সেই ছবিটা আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। দেন আমি একটা ছবি সিলেক্ট করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন ছবিটা অটোমেটিকভাবে এখানে আপলোডিং হচ্ছে এবং একটা প্রসেস নিচ্ছে। প্রসেস নেওয়ার পর আপনাকে সেটা পুনরায় এভাবে দেখিয়ে দিবে অ্যাপসটা। দেখতে পাচ্ছেন এটা এক ক্লিকে এভাবে রিমুভ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন এটা অটোমেটিকভাবে রিমুভ হয়ে যাবে। ছবিটা আপলোড করে দেওয়ার পরে এটা অটোমেটিকভাবে রিমুভ হয়ে যাবে। যদি আপনার এখানে যদি দাগ থেকে থাকে, দেখতে পাচ্ছেন আমার এখানে এই জায়গায় কিছুটা দাগ রয়ে গেছে, সেক্ষেত্রে আপনি কী করবেন, দাগটা সম্পূর্ণভাবে রিমুভ করার জন্য রিটাচ এগেইন নেমে যে একটা অপশন রয়েছে দেখতে পাচ্ছেন, এটার উপর আপনি ক্লিক করে দিবেন। এটার উপর ক্লিক করে দিলে ছবিটা আবার পুনরায় রিটাচ এগেইন মানে পুনরায় আবার আপলোড হয়ে এবং প্রসেস হতে থাকবে।
প্রসেস হওয়ার পরে আপনি সেটা পুনরায় দেখতে পারবেন। দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণভাবে রিমুভ হয়ে গেছে। দেখতে পাচ্ছেন এখানে পুনরায় কত মেস্তা বা বিভিন্ন রকম দাগ ছিল সেটা সম্পূর্ণভাবে রিমুভ হয়ে গেছে। দেখতে পাচ্ছেন আমি একটু এদিকে ব্যাক অপশনে ক্লিক করে দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আমার দাগটা দেখতে পাচ্ছেন কীরকম ছবি ছিল সেটা সম্পূর্ণভাবে, এটা হচ্ছে সব আসল ছবি দেখতে পাচ্ছেন, সেটা সম্পূর্ণভাবে রিমুভ হয়ে দেখতে পাচ্ছেন কীরকম হয়ে গেছে। দেখতে পাচ্ছেন এভাবে আপনি খুব সহজে যে কোনো ছবি থেকে আপনি যে কোনো দাগ, ব্রণের দাগ, মেস্তার দাগ বা যে কোনো কালো দাগ খুব সহজে আপনি এক ক্লিকে রিমুভ করে দিতে পারবেন কোনো রকম সমস্যা ছাড়া অ্যাপসটার মাধ্যমে। অ্যাপসটা হচ্ছে সম্পূর্ণ অ্যাড ফ্রি, এটাতে কোনো রকম অ্যাডের কোনো ঝামেলা নেই। এটা আপনি ডাউনলোড করার জন্য উপরে দেখতে পাচ্ছেন ডাউনলোড অপশন রয়েছে, দেন এটার উপর ক্লিক করবেন, এটা অটোমেটিকভাবে আপনাকে এটা ডাউনলোড হয়ে যাবে। এখন কথা হচ্ছে অ্যাপসটা আপনি গুগল প্লে স্টোরে কীভাবে সার্চ করবেন বা কীভাবে পাবেন, এর জন্য আমি গুগল প্লে স্টোরে চলে যাচ্ছি। দেন গুগল প্লে স্টোরে আসার পর এখানে আপনি সার্চ করবেন, দেখতে পাচ্ছেন সার্চ অপশন রয়েছে, সার্চ অপশন সার্চ করবেন এখানে AIEC লিখে আপনি এখানে সার্চ করবেন। AI লিখে সার্চ করলে এরকম অ্যাপসটা দেখতে পাচ্ছেন, অ্যাপসটা এখানে শো হবে। দেখতে পাচ্ছেন এই যে অ্যাপস, মূল অ্যাপসটা হচ্ছে এটাই। দেখতে পাচ্ছেন অ্যাপসটা আপনি ইনস্টল করে নেবেন, অ্যাপসটার লোগোটা ঠিক এইভাবে দেখাবে। দেখতে পাচ্ছেন এই অ্যাপসটা আপনি গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করে দেবেন এবং গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করে আপনি সেটা ইমেল দিয়ে লগ ইন করে নেবেন। এটা হচ্ছে মূল কাজ। দেন বন্ধুরা এই হচ্ছে আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আমাদের চ্যানেলটা যদি এখন আপনি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।